যে বিজেপি পশ্চিমবাংলার পার্টি নয়, তাদের জিজ্ঞেস করছি তারা কি সত্যিকার এই বাংলার পার্টি? এখন তো সেটা মনে হচ্ছে না, তারা তো অন্য দেশের পার্টি মনে হচ্ছে। হ্যাঁ, সব
মুর্শিদাবাদ সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর আক্রমণের ঘটনা বা অত্যাচারের ঘটনা আপনারাই অভিযোগ করেছেন। ছাব্বিশের আগে কোন লড়াইটা সব থেকে বেশি টাফ হবে?
দেখুন, আমি বারবার বলছি, সেটা হলো কি, গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়। সনাতনী হলো বিকে সত্তরটা সিটও পাবে না।
মহাগুরুর মন্ত্র কি বিজেপির কর্মীদের কাছে ছাব্বিশের আগে মহাগুরুর মন্ত্র কি?
একই কথা, একসাথে লড়ুন। আমরা লড়ে হারতে রাজি আছি, সারেন্ডার করে লড়তে রাজি না। যেটা আমার পদ্ধতি সেটা আমি বিশ্বাস করি।
কটা আসন পাবেন ছাব্বিশে?
এগুলো বলা মুশকিল, এগুলো ছেড়ে দিন। দুটো নাম বাদ দিয়েছি, হ্যাঁ দুটো নাম্বার দিয়েছি। এটা সাংগঠনিক কথা, আমাদের সংগঠনের মধ্যেই থাকতে দিন। দুটো নাম্বার দিয়েছি, তারা বুঝে গেছে কি করতে হবে। ও তো ঠিক আছে, ঠিক হোক না, তো ওদের এত কষ্ট কেন? আমাদের কিছু যতই করি কিছু হবে না, তো ওদের এত কষ্ট কেন? ওরা তো আনন্দ করা উচিত।
মিঠুন চক্রবর্তীকে কি ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস? তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে মিঠুন চক্রবর্তীকে?
আর দেখুন, আমি ওসব বলবো না, আমি খালি বলতে চাই, আমি যেখানেই যাই কিছু হবে না, তো ওরা এত কষ্ট পাচ্ছে, ওদের তো আনন্দ করা উচিত। তার মানে কোথাও না কোথাও কিছু একটা আছে, কোথাও না কোথাও কিছু একটা আছে। ভাই, কোন কার মন্ত্রী সবাই জানি না, আমাকে যেখানে যেতে বলা হবে সেখানে যাবো।
বিজেপিতে প্রথম যেতে বলছে ভবানীপুর এবার তারা নেবেই। শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য সবাই বলছেন ভবানীপুর।
একটা কথা বলবো, এইবারে তৃণমূলের বিসর্জন অনিবার্য। Thank you.
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.